নমস্কার সবাইকে, Maa Baba r Hensel এ সকলকে জানাই স্বাগত। মাছ পছন্দ করে না আমার মনে হয় এমন মানুষ বা বাঙালি খুবই কম আছে। আজকে আপনাদের সাথে আমি kasuri katla recipe share করব। আজকে আমি এক অন্য পদ্ধতিতে এক স্পেশাল মশলা ব্যবহার করে এই কাতলার রেসিপিটা বানাবো। চলুন দেখে নেওয়া যাক এই কাসুরি কাতলা রেসিপিটা। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এর মধ্যে এক এক করে নুন, হলুদ ও এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর মাছগুলোকে ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিতে হবে। এরপর কড়ায় সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে ভালো করে সর্ষের তেলটিকে গরম করে নিতে হবে। এবারে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছের পিসগুলোকে এক এক করে তেলে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে করে নিয়ে। এবারে মাছগুলোকে ভেজে নিয়ে একটি আলাদা পাত্রে তুলে নিচ্ছি। মাছগুলোকে বেশি ভাজবো না, কারণ আমার মনে হয় মাছ যদি বেশি ভাজা হয় তাহলে মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। এবার একই রকমভাবেই বাকি মাছের পিসগুলোকে ভেজে নেব এক এক করে। এবার মাছটা ভাজতে ভাজতে গ্রেভির মশলাটা তৈরি করে নেব। গ্রেভির মশলাটা তৈরি করার জন্য আমাদের লাগবে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব বড় সাইজের একটা পেঁয়াজ, 4-5টা কাঁচা লঙ্কা ও 4 কোয়া রসুন দিয়ে ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। আদার ব্যবহার একেবারেই করব না, আদা ছাড়াই এই রান্নাটা খুব সুস্বাদু হবে। মাছ ভেজে তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে, একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা ও একটা তেজপাতা দিয়ে এরপর বাটা মশলাটা দিয়ে দিলাম। এরপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে 3 থেকে 4 মিনিট ধরে কষিয়ে নিতে হবে ভালো করে। যত সুন্দর করে মশলাটা কষানো হবে ততই ভালো তার টেস্ট ও কালারটা সুন্দর আসবে। এরপর এক এক করে নুন ও হলুদ দিয়ে দিলাম।
নুন ও হলুদ দিয়ে আবারও মশলাটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। অপরদিকে ওই মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে একটা বড় টমেটো নিয়ে নিলাম। টমেটোর পেস্ট বানিয়ে নিয়ে এরপর মশলার মধ্যে দিয়ে দিলাম টমেটোর পেস্টটি। টমেটোর পেস্টটা দিয়ে আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মিনিট 6-7 ধরে মশলাটা কষিয়ে নেওয়ার পর 2 থেকে 3 টেবিল চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। টক দই দিয়ে আবারও ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। রান্নাতে কখনোই ফ্রিজের ঠান্ডা টক দই ব্যবহার করবেন না, সবসময় নর্মাল টেম্পারেচারে টক দই ব্যবহার করবেন। ঠান্ডা টক দই যখনই ব্যবহার করা হবে কোনো রান্নাতে, তখন কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, আর তাতে ঝোলের টেক্সচার ও টেস্টও নষ্ট হয়ে যায়। এবারে আমরা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে মশলাটা দিয়ে দিলাম গরম জল। গ্রেভির পরিমাণ কতটা রাখবেন সেই পরিমাণ অনুযায়ী আপনারা জল ব্যবহার করবেন। তারপরে মাছগুলোকে এক এক করে ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেব 5 মিনিট মতো, যাতে মাছের মধ্যে সমস্ত গ্রেভি মশলাটা ঢুকে যায় ভালো করে। এবারে সেই স্পেশাল মশলার গুঁড়োটা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটু জয়িত্রী, অল্প ধনে, অল্প জিরে, 2-3টে মতো লবঙ্গ দিয়ে ভালো করে ড্রাই রোস্ট করে নিয়ে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে নিতে হবে। এরপর মাছটা হয়ে এলে গুঁড়ো করে নেওয়া স্পেশাল মশলাটা এর মধ্যে ছড়িয়ে দিতে হবে। তারপরে দিয়ে দেব 2 টেবিল চামচ মতো ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। এবারে মাছটা একটা পাত্রে ঢেলে নিলাম। ঢেলে নেওয়া হয়ে গেলে অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে কাসুরি মেথি আমরা ড্রাই রোস্ট করে নেব। এবারে ড্রাই রোস্ট করে নেওয়া কাসুরি মেথিটা এই মাছের গ্রেভির উপর দিয়ে আমরা দিয়ে দিলাম। দিয়ে দিলেই রেডি হয়ে গেল আমাদের Kasuri katla Kalia.
আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার আর লাইক করে দেবেন।